আমার কথাই বলছি, তার কিন্তু ওইটা বুঝতে খুব অসুবিধে হয়।
হ্যাঁ, মানে ওই এটাকে তুমি যে একবার দেখে নিলে না, চোখকে দেখিয়ে দিলে তো ও,
হুম হুম হুম। স্পেশালি ধরো দুদিক দিয়ে যখন যাচ্ছে না, তখন কিন্তু খুবই অসুবিধে হয়।
হ্যাঁ, ব্রেনে একবার ধরিয়ে দিলে কি হয়, হর্ন দাও, একটু এই লোকটার পাশ দিয়ে যাচ্ছ তো, এবার তুমি যদি ওকে একবার দেখিয়ে দাও কতটা দূর দিয়ে গেলা, কাছে দেখে নাও, এই দেখ, এইটা দেখবা, হ্যাঁ এটা দেখলে তাহলে কি ওটা তোমার ব্রেনে স্টোর হবে, ও লিখবে যে এতটা দূরে ঠিক আছে, তাহলে ঠিক গেলাম।
হুম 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 হুম
এইভাবে এইভাবে করে ওকে দিতে হবে। এই ধরো এই ছেলেটার পাশে যাচ্ছ তো, দেখো তাকাও কতটা দূর দিয়ে গেলাম, হ্যাঁ, এবার ও দেখে নিল যে আমার এতটা এরিয়া।
হুম। অনেক। হুম হুম
এটা হচ্ছে এরকম ব্যাপার। বাম্পার আসছে, ফুল ক্লাচ, হ্যাঁ, এমনি নর্মালি পার হয়ে যাবে, এটাকে ব্রেক ট্রেক করতে হবে না।
হুম। ব্রেক করার দরকার আর একটু আছে।
হ্যাঁ, হুম,
না।
আমি ভাবলাম আজকে আমাদের ওখান দিয়ে শিখাবা, মানে ওই সাইড,
চলো যাও, হ্যাঁ, আবার হ্যাঁ যাবো ওদিকে যাবো। হ্যাঁ, পিক আপের উপরে পা না, ব্রেকে না, ব্রেকের উপরে পা আর ক্লাচ,
হ্যাঁ,
মানে ধরো জেএনএম রোড,
তাহলেই যাবে। হ্যাঁ হ্যাঁ,
ওগুলো
এদিকে যাবো,
ওইসব রাস্তা দিয়ে চালাতে পারবে সে পুরো একদম
জেএনএম তো।
সোজা সোজা,
ড্রাইভার।
আর কাঁচরাপাড়ার গান্ধী মোড় দিয়ে
হর্ন দাও,
হুম, সে
চালাতে পারবে,
এখানে দাঁড়িয়ে যাও, ও গাড়িটা
একদম
দাঁড়িয়ে যায় বরং।
চলে আসছে, দাঁড়িয়ে যাও, হ্যাঁ, যেহেতু ও চলে আসছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। হুম। ঘুরবে।
এদিকে যাবে, ইন্ডিকেটার মারেনি, অসভ্য লোক, এগুলোই তো করে ভুল।
হুম হুম।